২০০২ সালে James Bond cinema Die Another Day দিয়ে বিশ্বব্যাপী ব্যাপক পরিচিতি পান ব্রিটিশ অভিনেত্রী রোজামুন্ড পাইক। তবে এই সিনেমার অডিশনে গিয়ে অস্বস্তিকর অভিজ্ঞতার মুখোমুখি হতে হয় তাকে। সম্প্রতি হার্পার্স বাজার ইউকে সাময়িকীতে দেওয়া এক সাক্ষাৎকারে এ বিষয়ে কথা বলেন তিনি। পাইক বলেন, অডিশনের সময় আমাকে বলা হয়েছিল আমি যেন আমার পোশাক খুলে রাখি, শুধু অন্তর্বাস পরে দাঁড়িয়ে থাকি। তিনি তখনই আপত্তি জানান। পাইকের ভাষায়, আমি ভাবলাম যদি চরিত্রটা পাই পর্দায় এমন দৃশ্য করব, এখন নয়। আমি জানি না কি ভেবে ওরা এমন বলেছিল। এই বিরূপ অভিজ্ঞতার পরও পাইক শেষ পর্যন্ত ওই ছবিতে অভিনয় করেন। সেখানে তাকে দেখা যায় ডাবল এজেন্টের ভূমিকায়। ছবির ক্লাইম্যাক্সে আরেক বন্ড গার্ল জিনেক্স জনসন মানে হ্যালি বেরি তাকে হত্যা করেন। এর আগে অভিনেতা ডেভিড টেনান্টের সঙ্গে আলাপে পাইক আরও বিব্রতকর মুহূর্তের কথা জানান। ছবিতে পিয়ার্স ব্রসনানের সঙ্গে ঘনিষ্ঠ এক দৃশ্যের শুটিং করতে গিয়ে অস্বস্তিতে পড়েছিলেন তিনি। সিনেমার অডিশনে অস্বস্তিকর অভিজ্ঞতা নিয়ে আরও কথা বলেছেন অনেক অভিনয়শিল্পী, জানিয়ে অনেক সময় প্রবল বিতর্ক হয়েছে। রোজামুন্ড পাইকের এই সাক্ষাৎকার নিশ্চিতভাবেই নতুন বিতর্ক উচকে দেবে। লি টামাহারি পরিচিত ডাই অ্যানাদার ডে মুক্তির পর বিশ্বব্যাপী $432 মিলিয়ন আয় করে। ২০০২ সালের সবচেয়ে বেশি আয় করা সিনেমার তালিকায় এটি ছিল ৬ নম্বরে। সিনেমার টাইটেল গানে পারফর্ম করেন মাডোনা।